ব্যাস, শেষ। এক বিরাট অধ্যায়ের পরিসমাপ্তি, ধনখড়ের বিদায়। এরপর সেই হ্যামলেটের বিখ্যাত উক্তি ছাড়া কিছু মাথায় আসবে কি? There are more things in heaven and earth, Horatio, than are dreamt of in your philosophy. নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, বারবার আমি করে থাকি, আজও করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর তার সঙ্গে ওই যে বেলটা আছে, মানে নোটিফিকেশন যে আইকনটা আছে, ওটা অন করে দেবেন। এটা যদি আপনারা করে দেন তাহলে আমি ভালোভাবে টিকে থাকতে পারি, এই জন্যেই এই অনুরোধ করা। হ্যাঁ, যেটা বলছি সেটা হচ্ছে, কিছুদিন আগেও আমরা দেখেছি তিনি নরেন্দ্র মোদী, মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে মাথা ঝুঁকিয়ে ছাড়া কথা বলেন না। আমরা এও দেখেছি যে তিনি বিজেপি নিবেদিত প্রাণ, সাংবিধানিক পদে আসীন থেকেও তিনি সেকুলার ডেমোক্রেসির চেয়ে সনাতন ধর্মের প্রতি তীব্রভাবে অনুরক্ত এবং এই তীব্র অনুরাগ প্রচারে তিনি কখনো কুণ্ঠিত হননি। বিজেপির ঘনিষ্ঠ বৃত্তের, বলা যেতে পারে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে, স্বরাষ্ট্রমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে থাকার জন্য পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন নির্বাচিত জনপ্রতিনিধি এবং রাজ্য সরকারের বিরুদ্ধে দৈনিক আক্রমণ শানাতে কোনোদিন ভুলতেন না। রাজ্যসভার চেয়ারম্যান থাকাকালীন তিনি বিরোধীদের প্রতি নিরপেক্ষ আচরণ করেছেন এমন কথা তার শত্রু মিত্র কেউ বলতে পারবে না, কারণ এই কথাটা তার অভিধানে লেখাই নেই। আর সেই কারণে তাকে বিরোধীরা আরএসএস এর একলব্য শিষ্য বলতো, কারণ তিনি প্রকৃত অর্থে আরএসএস ছিলেন না, কিন্তু তিনি আরএসএস এর একলব্য শিষ্য। সেই তিনি সেই জগদীপ ধনখড় কিনা উপরাষ্ট্রপতি পদ থেকে অকস্মাৎ টুইট করে পদত্যাগের সিদ্ধান্ত জানিয়ে দিলেন। এই ঘটনা আরেকটা কথা জানান দিচ্ছে, তা জানান দিচ্ছে যে বিজেপির অন্দরে অল is not well, দলের ভিতরে যে রক্তপাত শুরু হয়েছে এই ঘটনা কিন্তু তার হাতে গরম প্রমাণ। পদত্যাগের ঘটনার প্রকৃত রহস্যভেদ হয়তো হবে আরো কিছুদিন পরে, যখন হয় ধনখড় নিজে অথবা তার কোনো সুহৃদ, মানে কোনো আইনজীবী বা কেউ হয়তো জানিয়ে দেবেন যে বিজেপির অন্দরে কি চলছে যার জন্যে এই পদত্যাগ। কিন্তু আপাতত তিনি সত্যপাল মালিকের কথা মনে করিয়ে দিচ্ছেন। জম্মু কাশ্মীরের রাজ্যপাল থাকার সময় সত্যপাল মালিক এমন কিছু কথা জানতে পেরেছিলেন সরকারের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, যা পরবর্তীকালে ধামাচাপা দিতে বিজেপি শীর্ষ নেতৃত্ব কোনো কুসুর করেনি। আর এই মুহূর্তে ধনখড় চুপ করে আছেন। যদি কিছু জানেনও, জানেন তো নিশ্চয়ই, চুপ করে আছেন, কারণ আইনজীবী হিসেবে তিনি মনে করছেন মামলা যখন তার ফেভারে হবে তখন তিনি মুখ খুলবেন।
তবে আপাতত এই জগদীপ ধনখড়ের পদত্যাগের ঘটনার পরতে পরতে যে বিস্ময়ের উপাদান রয়ে গেল তা ভারতীয় রাজনীতির ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে। এই বিষয়গুলো একটু নেড়ে চেড়ে দেখা দরকার। দু হাজার বাইশ সালে উপরাষ্ট্রপতি পদে বসেন জগদীপ। দু হাজার সাতাশ পর্যন্ত তার কার্যকালের মেয়াদ ছিল। দু হাজার পঁচিশের একুশ জুলাই চুয়াত্তর বছর বয়সী ধনখড় পদত্যাগ করলেন। আর এই কথা জানাজানি হতেই অনেকের চোখ কপালে উঠেছিল, কিন্তু না, বিস্ময়ের তখনও বাকি ছিল। প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু তড়িঘড়ি বারো তারিখেই এই পদত্যাগপত্র গ্রহণ করে নিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায় সারা আদ্যন্ত একটা নিরামিষ টুইট করে জানিয়ে দিলেন, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় দেশকে সেবা করার অনেক সুযোগ পেয়েছেন, তিনি তার সুস্বাস্থ্য কামনা করেন। ব্যাস, শেষ। এক বিরাট অধ্যায়ের পরিসমাপ্তি, ধনখড়ের বিদায়। এরপর সেই হ্যামলেটের বিখ্যাত উক্তি ছাড়া কিছু মাথায় আসবে কি? There are more things in heaven and earth, Horatio, than are dreamt of in your philosophy. কত কি যে থাকে অজানা। এই দেশে এরকম ভাবে কোনো উপরাষ্ট্রপতি এভাবে নেহাত স্বাস্থ্যের কারণে ধনখড়ের আগে পদত্যাগ করেনি। আপনাদের অনেকেরই মনে আছে ভি ভি গিরি বা আর ভেঙ্কটরমন রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার আগে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছে, অসুস্থতার কারণে পদত্যাগ করেন। আর ধনখড় যে কতখানি অসুস্থ, কতখানি, তাও তো কেউ ঘুণাক্ষরেও টের পায়নি, পাওয়ার কথাও নয়, কারণ তিনি তো তার আগের দিনও হাসি মুখে কাজ করেছেন। তার শরীরে স্বাস্থ্যের অবনতির কোনো চিহ্ন দেখা যায়নি। হ্যাঁ, মাঝে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু তারপরে তিনি তো ঠিকই ছিলেন। তা বলে পদত্যাগ কেন? পদত্যাগ? চারপাশে দেখুন সবাই চুপ। বিজেপির অন্দরের খবর বাইরে বলার সাহস কোনো নেতা, মন্ত্রী, শান্ত্রী কারণ নেই। এই সাধে রাহুল গান্ধী নিয়ম করে সংসদে বারবার বলছেন না, ডরো মত ডরাও মত, ডরো মত ডরাও মত।
कि सिर्फ बाकी हिंदुस्तान में भी नहीं मगर अपनी पार्टी में भी भय है। आपकी पार्टी में डर है, भय है, सच्चाई है। देखो आप, अब आप अब आप चिल्ला नहीं रहे हो, अब आप शांत हो, अब बिल्कुल शांत हो, सच्चाई बोल दी, चिल्ला नहीं रहे, चुप। और लोकतंत्र में लोकतंत्र में पार्टी में डेमोक्रेसी होनी चाहिए। कोई भी इन पार्टियों में कोई भी आके कुछ भी कह देता है। ग्रुप ऑफ बाईस, तेईस, चौबीस, पच्चीस सब जो बोलना है बोल देते हैं, मगर आपकी पार्टी में भय है। सत्यमेव जयते, ना डरो ना डराओ।
এমনকি বিজেপি সাংসদদের দিকে তাকিয়ে বলছেন যে আপনারাও ভয়ে ভয়ে আছেন।
বিজেপির অন্তরে সত্যি যথেষ্ট ভয়ের বাতাবরণ কাজ করছে, এরকম একটা মনে হচ্ছে। আর সেই জন্যে এত বড় একটা ঘটনার পরেও বিজেপি দলের বড় থেকে মেজো থেকে সেজো কোনো নেতা মুখ খুলতে চাইছেন না। আর এই সুযোগটা কাজে লাগাচ্ছে বিরোধীরা। তারা এখন ধনকরকে ট্র্যাজিক নায়কের পদে বসিয়ে দিচ্ছে। কংগ্রেস সহ যেসব বিরোধী দল, আপনাদের মনে আছে মাস কয়েক আগে এই ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছিল, তারাই এখন বলছে ধনখড় প্রচন্ড অপমানিত হয়েছেন বলেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, এটা ঠিক নয়। হ্যাঁ, তিনি যে অপমানিত হয়েছেন এই কথাটা বা এই বক্তব্যের মধ্যে একটা সারবস্তু অবশ্যই আছে, নেই তা বলা যাবে না। এই ধনখড় সাহেবের ইগো যে অত্যন্ত বড় মাপের, তাতে কোনো সন্দেহ নেই। আর তার ইগোতে যে আঘাত এনেছে বিজেপি, তাতেও কোনো সন্দেহ নেই। যদিও কবে থেকে এই অপমানের শুরু তা কিন্তু এখনো বলা যাচ্ছে না। এই ঘটনা থেকে একটা কথা সাফ বোঝা যাচ্ছে, আবার বলি, বিজেপির অন্দরে পরিস্থিতি মোটেও সুখকর নেই, স্বস্তিকর নেই। মোদীজি বিদেশ সফরে ব্যস্ত, অথচ এই পেহেলগাঁও ইস্যুতে দেখুন বড় কোনো রাষ্ট্র বিদেশে পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে ভারতের পাশে দাঁড়ালো না। মোদীজির জনপ্রিয়তায় ঘাটতি দেখা দিয়েছে। সংঘ মানে আরএসএস ক্রমাগত চাপ বাড়াচ্ছে। নিজের পছন্দের কাউকে এখনো মোদীজি সর্বভারতীয় সভাপতি পদে বসাতে পারেননি। পঁচাত্তর বছরের অবসরের গেরোটা লাগিয়ে রেখেছে আরএসএস। আর দলের অন্দরে মানে বিজেপির অন্দরে কি অসন্তোষ বাড়ছে না? বাড়ছে অবশ্যই। আর সেটারই ভালো রকম প্রকাশ ঘটে গেল ধনখড় এপিসোডে। আপের প্রধান অরবিন্দ কেজরিওয়াল তো বলেই ফেলেছেন যে বিজেপির নাকি অন্তিম পর্ব শেষ হয়ে গেল। কেন বলবেন না? এই ধনখড় রাজ্যসভায় বিরোধীদের সামান্য সুযোগ দিতেও কোনোদিন রাজি হননি। আপনাদের মনে আছে নিশ্চয়, ধনখড়জি মোদিজির সঙ্গে আদানি এবং আম্বানিদের সম্পর্ক নিয়ে বিরোধী নেতা নেত্রীদের মন্তব্য রেকর্ড থেকে এক্সপাঞ্জ করে দিয়েছিল, বাদ, ভাবতেই পারতেন না যে এটা থাকবে রেকর্ডে। আর সেই তিনি কংগ্রেসের রাজ্যসভার নেতা মল্লিকার্জুন খড়গেকে পহেলগামের ঘটনা থেকে অপারেশন সিন্দুরের মতো সরকারের পক্ষে একটা চরম অস্বস্তিকর বিষয় নিয়ে বলার জন্য লাটাইয়ে ছাড় দিয়ে দিলেন। আর তার এই নতুন অবতারে অবতীর্ণ হওয়া বিজেপি কোনো মতেই মেনে নিতে পারছিল না। জেপি নাড্ডা মানে সর্বভারতীয় সভাপতি রাজ্যসভায় দাঁড়িয়ে সরাসরি জানিয়ে দিলেন ওই ইস্যুতে, পহেলগাম ইস্যুতে একমাত্র তার বক্তব্য ছাড়া আর কারোর বক্তব্যই রেকর্ড করা হবে না।
এ কথা শুনে ধনকরের মুখ থেকে আর কথা সরেনি। আরে বাবা, তিনি তো জানেন যে রাজ্যসভায় তিনি শেষ কথা, তিনি শেষ কথা বলার মালিক, সেখানে এই কথাটা বলে দিলেন নাড্ডা। এখানেই শেষ নয় তো। ধনকরের সভাপতিত্বে যে বিজনেস অ্যাডভাইসারি কমিটির বৈঠক ছিল, সেখানে নাড্ডা, কিরেন রিজিজু থাকার কথা ছিল, দুজনেই অনুপস্থিত। অনুপস্থিত থাকার একটা কারণ তারা দেখিয়ে দিলেন ঠিকই, কিন্তু মূল কারণটা কি? মূল কারণটা তো দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেল। বিজেপি আসলে ধনকরের কাছে বার্তা পাঠিয়ে দিয়ে জানিয়ে দিল এবার তার সরে যাওয়াই শ্রেয়। তবে তিনি কিন্তু শেষ কথা শোনার মানুষ নন, তিনি প্রচুর কথা বলেন আর বলতে থাকলে থামেন না। হয়তো আগামী দিনে কোনো বোমা পাঠাবেন, সেই দিনের অপেক্ষাতেই এখন থাকতে হবে। আপাতত মোদীজি এখন বিদেশে, কিন্তু ধনকর এখানে রয়ে গেলেন, আমরাও রয়ে গেলাম দেখবার জন্য তিনি কি করেন এরপরে। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আর যেগুলো বললাম সেটা করতে ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।